সুপ্রিয় দর্শক, আজকের রোজ শনিবার, আজকের হলো জুন মাসের এক তারিখ। এই মুহূর্তে আমি যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল গরুর হাটে অবস্থান করছি। সামনে কুরবানির ঈদ। আজকে আমি বিভিন্ন মাঝারি সাইজের গরুর দাম জানানোর চেষ্টা করব, ভিডিওটি দেখতে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই যে গরুটা দেখছি মাঝারি সাইজের, কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ কোরবানি দেওয়া যাবে।
আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ, অর্থাৎ এক লাখ পাঁচ হাজার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার চাওয়া দাম কত হইলে ছাড়বেন এটা?
এটা নব্বই বিরানব্বই হলে ছাড়ি দেবো।
মানে বিরানব্বই বিক্রি টার্গেট, তাই তো?
হ্যাঁ
দর্শক, কুরবানির জন্য মাঝারি সাইজের গরু দেখেন, দাম চাচ্ছে এক লাখ পাঁচ হাজার, তবে যদি নব্বই বিরানব্বই হয় তাহলে ছাড়বে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে কাকা এটাই?
মাংস একশো দশ কেজি টেজি হতে পারে।
একশো দশ কেজি। কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা
পাঁচটা। বিক্রি হয়েছে একটাও?
একটা বেচতে পারিনি,
একটা বিক্রি হয়নি, হবে আস্তে আস্তে।
এটা ছাড়ি দিতি।
দর্শক, কালো কালার এবং মানে আর কি হালকা খয়েরিও আছে, মাঝারি সাইজের কোরবানির উপযোগী গরু। ভাই এটার দাম কত চাচ্ছেন ভাই?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো হাজার টাকা, তাই তো আপনার চাওয়া দাম? আচ্ছা, ছাড়বেন কত হইলে, টার্গেট কত আছে?
এক লাখ দশ হলে।
এক লাখ দশ। দর্শক, খুব সুন্দর একটি মাঝারি সাইজের গরু, একদম সুস্থ সবল, দেখেন সুঠাম দেহের, খুব চমৎকার কিন্তু কালার। তাহলে ছাড়বেন তাহলে কত হইলে টার্গেট?
এক লাখ দশ হাজার টাকা।
একশো দশ, তাই তো? মানে এক লাখ দশে। আচ্ছা, মাংস কতটুকু হইতে পারে ভাই এটাই?
সাড়ে তিন মনের ওপরে হবে।
সাড়ে তিন মণ। আচ্ছা দর্শক, মাঝারি সাইজের যারা গরু নিতে চান এক লাখ টাকা বা এক লাখ দশের বাজেটে, তারা কিন্তু এই ধরনের গরুগুলো নিতে পারেন, কোরবানির জন্য উপযোগী গরু। দেখেন, আপনারা অবশ্যই এই হাট থেকে বিভিন্ন ধরনের সুঠাম দেহের গরুগুলো নিতে পারবেন। আমি আরও একটা দেখাই।
দেখিনি, কিনা করে দেখিনি।
দর্শক, এখানে দুইটা ব্যবসার গরু আছে, কেমন দাম চাচ্ছে আমি আপনাদেরকে জানাই। কাকা এটা কত চাচ্ছেন?
এটা একশো পাঁচ চাচ্ছি বাবা,
একশো পাঁচ। টার্গেট কত কাকা বিক্রির?
একশো হলেই বেচবো।
একশো হইলে, অর্থাৎ এক লাখ হইলে। দাঁতের কি অবস্থা?
দুইটা
দুই দাঁত। আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের গরু দেখেন, একশো হইলে ছাড়বে, অর্থাৎ এক লাখ হইলে। এগুলো কিন্তু সব ব্যবসার গরু। কাকা এই যে পাশের এই কালোটাও তো আপনার নাকি?
যে কোরবানি উপযোগী।
এইটা কি কোরবানির উপযোগী? আচ্ছা, ওইটাই মাংস কতটুক আছে?
এখন এটা মাংস আছে সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ, তাই তো? ওইটার কেমন দাম চাচ্ছেন চাচা?
চাচ্ছে একশো পনেরো। এটা
একশো পনেরো। টার্গেট দশ হইলে।
দশ হলেই বেচবো।
কাকা কোথা থেকে আসছেন আর হাটের কি অবস্থা বলেন? আপনি প্রতিনিয়ত আসেন, ভালো না?
হাট খুব ভালো না, খুব ভালো না, বেচা কেনাও খুব ভালো না।
তা সামনেই তো কুরবানির ঈদ, এখন তো জমজমাট থাকার অবস্থা, এখনো শুরু হয়নি নাকি?
কুরবানির কোনো বেচা কেনাই নেই।
বাইরের পার্টি কম। দর্শক, আসলে আজকের হলো জুন মাসের মানে এক তারিখ, এই সময় কিন্তু আস্তে আস্তে হাটটি জমজমাট হবে। তবে গরু প্রচুর পরিমাণ আছে এখানে। ইনশাল্লাহ এবারে হাটটি ভালোভাবে জমজমাট হবে এবং গরুতে ভরপুর হবে। আমি আরও কোরবানির উপযোগী গরু দেখাই আপনাদের।
দর্শক, আরও একটি সুঠাম দেহের খুব সুন্দর গরু দেখছেন, এটাও কুরবানির উপযোগী। একশো বাইশ দাম চাচ্ছে, তবে দাম দরের সুযোগ আছে এবং তার যে টার্গেট এক লাখ পাঁচ হইলে ছাড়বে, এরকম টার্গেটের কিন্তু গরু ভরপুর। আপনাদের দেখাই, এই যে এখানে একটি বড় গরু আছে, এটা কেমন দাম চাচ্ছে আমি দেখাই। দর্শক, আসলে গরুর হাটে এত পরিমাণ গরু। ভাই আপনার এটা, ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
ওয়ালাইকুম আসসালাম। এই একশো পঁয়ত্রিশ চাচ্ছি ভাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, তাই তো আপনার চাওয়া দাম? টার্গেট কেমন ভাই?
ছাব্বিশ সাতাশ এরকম।
ছাব্বিশ সাতাইশ। ভাই কি এটা কি ব্যবসার গরু নাকি?
হ্যাঁ, ব্যবসা করব।
ব্যবসার গরু। আচ্ছা, কুরবানির উপযোগী?
হুম, দু দাঁত।
দুই দাঁত। আচ্ছা দর্শক, এই যে দেখছেন এক লাখ পঁচিশ ছাব্বিশ হলে আসলে বিক্রি হবে টার্গেট। তো ভাই আজকে কয়টা নিয়ে আসছেন? দেখি দাম দর হচ্ছে, কত হলে বিক্রি হয় আমি আপনাদেরকে দেখাবো। চাচা নেবেন নাকি? ও দাম দর হচ্ছে, দেখা যাক, হইলে আমি জানাবো কতই বিক্রি হইলো।
আমাদের বেড়ে যায়, কাস্টমার ওরকম আসে না।
হ্যাঁ গরু দেখছেন চাচা আজকে বাজারে? হ্যাঁ, কি পছন্দ হচ্ছে? তা কি দামের কি অবস্থা বলেন? আপনি তো কুরবানির জন্য কিনবেন, দামে পছন্দ হচ্ছে না মানে কি কম হয়ে যাচ্ছে না বেশি? বেশি। কয়টা কিনবেন চাচা? একটা। চাচা আপনিও কি গরু কিনবেন?
চাইলাম
আচ্ছা, কয়টা কিনবেন?
এই একটা কিনবো, কোরবানি গরু মেলা
কুরবানির গরু, তাই তো? আচ্ছা, হাটের কি অবস্থা আজকে?
ও আমরা বলতে পারবো না এখন।
না
এখন তো দেখছি বাজার ডাউন রয়েছে, পরে কি পরে আরো হবে,
দাও জমজমাট হবে না একটু না?
মাস পাতে একটুখানি হবে না, এরপর আবার থেমে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ভাই এই যে গরুটা দাম দর কেমন চলছে এবং কেমন চাচ্ছেন, টার্গেট কত বলেন?
আশি পঁচাশি একশো দশ টার্গেট এরকম।
আচ্ছা, আশি পঁচাশি একশো দশ, মাঝারি সাইজে, তাই তো? কুরবানি দেওয়া যাবে ভাই?
দুই দাঁতে
দুই দাঁতের। আচ্ছা, তো আপনাদের ব্যবসা না গ্রামের এগুলো?
গ্রামে।
গ্রামের, মানে ব্যবসার, মানে বেছে বেছে কিনে নিয়ে আসছেন হাটে।
হ্যাঁ হ্যাঁ, দশটা,
আজকে কয়টা নিয়ে আসছেন ভাই? দশটা। বিক্রি হয়েছে একটাও?
দুইটা বিক্রি।
আচ্ছা, এই যে চৌগাছার এই যশোর জেলার এই যে সাত মাইল হাট, এ কি কি বারে হয় ভাই?
এ আছে শনিবার আছে মঙ্গলবার,
মঙ্গলবার। জমজমাট কবে হয়?
দুই দিনই যাবো।
দুই দিনই। এবং এখানে নাকি খুব সুন্দরভাবে গরু কেনা বেচা হয়, হাট কমিটি সুন্দরভাবে পরিচালনা করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করে করে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই আপনি এটা কত চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই চাওয়া দাম, তাই তো?
হ্যাঁ,
টার্গেট কত ভাই, কত হইলে বিক্রি করবেন?
ওই পঁচাশি খানি।
পঁচাশি। দর্শক এই যে দেখছেন পঁচানব্বই টাকা, এই পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে, তো আশি পঁচাশি মানে টার্গেট, তাই তো ভাই? আর এই হলো হাটের সমস্যা, মারাত্মক অবস্থা।
গরুর হাটে ভিডিও করতে আসলে রিস্কও নিতে হবে কি, কখন জানি কোন পাশটা এসে গুঁতো মারবে। ভাই হাটের অবস্থা কি আজকের, ভালো নাকি কি দেখছেন?
খুব একটা ভালো না ভাই,
ভালো না? তো কুরবানি তো আর দেরি নেই, এখন এই যে হাট বেচা কিনা নেই।
দেরি নেই, কোনো বিচা কেনা নেই।
কয়টা নিয়ে আসছেন?
তিন
তিনটে। তো বেচা কিনা এত কম, একটা বিক্রি হয়েছে? একটা। আচ্ছা দর্শক, আসলে যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল হাট, কুরবানির জন্য যারা গরু কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই হাটে আসতে পারেন। এখানে আসলে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে আপনারা পছন্দের গরু কিনতে পারবেন বা বিক্রি করতে পারবেন। প্রচুর পরিমাণ গরু এখানে কিন্তু আছে, সব কুরবানির উপযোগী। দেখেন মাঝারি সাইজের গরুগুলো আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদের। এই একটা গরু আসলে দেখা হচ্ছে, দেখি কতই বিক্রি হয় এবং আসলে কোন কোন বিষয়গুলো দেখে গরু কিনে সেটাও আপনারা একটু দেখেন। যে গরুটা দেখতে হবে যে সুস্থ সবল আছে কিনা বা খাবার রুচি আছে কিনা, তার আসলে হাঁটা চলা একটু দেখে নেবেন। যারা কোরবানির গরু কিনবেন অবশ্যই এইসব বিষয়গুলো দেখবেন।
কমবে না, কোপাতে কোপাতে কাটবে না। কত ভাই?
চারখান দাঁত, আবার দুইখান ভেঙে উঠছে। চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে দেখেন। তো আসলে কত বিক্রি হয় আমি দেখবো। এখানে তিনজন গরু কেনার জন্য দাঁড়িয়ে আছে।
ডিসির মধ্যে ডিসি খাটিয়া
ব্যবসার না ব্যবসার না খামারের ভাই?
খেতোয়াল গরু,
খেতোয়াল গরু, তাই তো?
খেতোয়াল গরু তো ভালো।
দেখেন দর্শক, খেতোয়াল গরুই তো ভালো বেশি।
হ্যাঁ হ্যাঁ,
চাচা আপনি কি কিনবেন না বিক্রি করবেন?
কিনলেও দাম বলতে পারবে না ভাই, আশা দাম বলতে পারবে।
দর্শক এই ধরনের গরুগুলো কিন্তু দেখছেন যে লাল খয়েরি কালার এবং সাদা কালারের অনেক গরু আজকের হাটে। আর এগুলো কিন্তু মাঝারি ক্যাটাগরি বলা হয়, কুরবানির জন্য যাকে মাঝারি গরু বলা হয়।